হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম পাইওনিয়ার টেকে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে ছয়টি স্মার্ট এবং ইউজফুল গ্যাজেটের সমন্বয়ে। যেমন ধরুন একটি ডিজিটাল লক যা আপনি আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারেন, অথবা পোর্টেবল আয়রন যা কাপড় আয়রনের পাশাপাশি কাপড়ের পপস বা হেয়ার বলগুলোকে ট্রিম করতে অথবা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহৃত হয়। এমনই সব স্মার্ট, ইউজফুল এবং আধুনিক গ্যাজেটগুলো সম্পর্কে জানতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন সবার আগে সর্বশেষ আপডেট পেতে। বর্তমান মার্কেটে সাধারণত যে ধরনের পাওয়ার ব্যাংকগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত একটু বড় সাইজ হতে প্রত্যহ বহন করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। এই সমস্যা সমাধানের জন্য পাওয়ার কার্ড একটি অন্যতম ও কার্যকারী চার্জিং ডিভাইস। এই পাওয়ার ব্যাংকটি এতটাই ছোট যেন আপনার ক্রেডিট কার্ডের সমান এবং আপনি এটি সহজেই আপনার মানি ব্যাগে অথবা আপনার পকেটের যে কোনো সময় ক্যারি করতে পারেন। এতে যে চার্জিং কেবল সংযুক্ত করা হয়েছে সেটি অ্যান্ড্রয়েড এবং অ্যাপল উভয়ের জন্যই উপযুক্ত। এতে ব্যবহার করা হয়েছে আল্ট্রাফাস্ট চার্জিং টেকনোলজি, যার কারণে আপনার মোবাইল ফোনকে দ্রুত চার্জ করা সম্ভব হয়। এটি যে কোনো ফোনের জন্য কাজ করে। এতে রয়েছে একটি ইউএসবি লাইটেনিং এবং একটি মাইক্রো ইউএসবি পোর্ট। পাওয়ার ব্যাংকটিতে রয়েছে একটি L E D power indicator light, stainless স্টিলের তৈরি ফাস্ট চার্জ টেকনোলজি। পাওয়ার ব্যাংকটির ক্ষমতা তেইশশো অ্যাম্পিয়ার। এটির ওজন মাত্র টু পয়েন্ট টু আউন্স। কাজু কাজু হচ্ছে পৃথিবীর সবচেয়ে কর্ডলেস ছোট্ট আয়রন, যেটি আপনার জামা কাপড় আয়রন করার জন্য প্রয়োজন হয়। মাত্র চারশো গ্রাম ওজনের এই পোর্টেবল আয়রনটি আপনি আপনার সাথে বহন করতে পারেন। চমৎকার দেখতে আয়রনটির সাথে আপনি আরও অতিরিক্ত দুটি সুবিধা পেয়ে থাকবেন। যেমন এটিকে আপনি আপনার জামা কাপড় আয়রন করার পাশাপাশি ছোট ছোট যে হেয়ার বলগুলো কাপড়ে দেখা যায় এগুলোকে ট্রিম করার জন্য ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনার মোবাইল ফোন চার্জ করার জন্য এই গ্যাজেটটি একটি চার হাজার মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক হিসেবে অগ্রণী ভূমিকা পালন করে। বন্ধুরা, এই ডিভাইসটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Coin capsule. বন্ধুরা, এই ছোট গ্যাজেটটিকে দেখে আপনার কি মনে হচ্ছে? আপনি কি অনুমান করতে পারেন এই গ্যাজেটটি কি ধরনের গ্যাজেট? হ্যাঁ বন্ধুরা, এটি একটি কয়েন রাখার ওয়ালেট। আমাদের দেশে কয়েনের প্রচলিত প্রায় উঠেই গিয়েছে, কিন্তু পৃথিবীর আরও অনেক দেশগুলো রয়েছে যেখানে কয়েনের বহুল প্রচলিত ব্যবস্থা রয়েছে। এই কয়েন ওয়ালেটে রয়েছে পাঁচটি কেজ, যেখানে আপনি আলাদা আলাদাভাবে বিভিন্ন ধরনের কয়েন রাখতে পারেন এবং এটির উপর যে চাকতিটি রয়েছে সেটি ঘুরিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী কয়েনগুলিকে এটির মধ্যে ইনসার্ট করতে এবং বের করতে পারেন। এই ডিভাইসটির সাথে একটি ক্লিপ রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার প্যান্টের সাথে এটিকে হ্যাঙ্গিং করে রাখতে পারেন এবং যখন ইচ্ছা তখন এটিকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, কয়েন রাখার জন্য তৈরি এই ওয়ালেটটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
Everyday blade. Everyday blade হচ্ছে খুব ছোট আকারের একটি ফোল্ডিং নাইফ। এই ছোট আকারের নাইফটি খুবই তীক্ষ্ণ ধারালো সম্পূর্ণ। আপনার দৈনন্দিন কাজগুলোকে খুব সহজ করতে এই নাইফটি ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার দেখতে এই ফোল্ডিং নাইফটি আকারে ছোট হলেও এটি অনেক ধারালো, যা আপনি আপনার দৈনন্দিন কাজের পাশাপাশি সেলফ ডিফেন্স গ্যাজেট হিসেবেও এটিকে ক্যারি করতে পারেন। এটির লককে আনস্ক্রু করে এটির ব্লেডকে খুব সহজেই পরিবর্তন করা যায়। এই ছোট্ট আকারের সুন্দর নাইফটি আপনার বাইক অথবা গাড়ির কিরিং হিসেবে ব্যবহার করতে পারেন। আজকের গ্যাজেট লিস্টের লাস্ট বাট ওয়ান গ্যাজেটটি হচ্ছে ক্লিন স্ক্রিন স্প্রে। আমাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহৃত গ্যাজেটস বা অ্যাক্সেসরিজের মধ্যে এটির অনেক গুরুত্ব রয়েছে। প্রতিদিন আমরা আমাদের মোবাইল ফোন, ট্যাব অথবা ল্যাপটপ ব্যবহার করার সময় এর গ্লাসের উপরে স্ক্র্যাচ এবং নানা ধরনের ময়লা পড়ে থাকে। আর এ ধরনের স্ক্র্যাচ এবং ময়লা পরিষ্কার করার জন্য প্রয়োজন একটি নিরাপদ লিকুইডের। আর এই সমস্যার সহজ ও সুবিধাজনক সমাধান হচ্ছে ক্লিন স্ক্রিন স্প্রে। এটির মাধ্যমে আপনি আপনার নিজের ডিভাইসগুলোর যত্ন নিতে পারেন। এটি একটি টু ইন ওয়ান কিট, এতে আপনার প্রয়োজনীয় সব কিছুই রয়েছে। এটি একটি কম্প্যাক্ট আকারের ছোট ডিভাইস হওয়ায় আপনি আপনার পকেটে বহন করতে পারেন। এই স্প্রেতে কোনো অ্যালকোহল, অ্যামোনিয়া বা অন্য কোনো গন্ধযুক্ত গ্যাস নেই। এটি একটি নিরাপদ ও ছোট আকারের, যা কোনো আঙুলের দাগ বা ধুলাবালি দূর করে সর্বোপরি আপনার মোবাইল ফোন অথবা যে কোনো ডিভাইসকে নতুনের মতো উজ্জ্বলতা এনে দেবে। ডিভাইসটির সাথে রয়েছে মাইক্রোফাইবার ক্লথের তৈরি একটি কাভার, যেটির মাধ্যমে আপনি খুব সহজেই সুন্দরভাবে যে কোনো ডিভাইসকে পরিষ্কার করতে পারেন। আজকের গ্যাজেট লিস্টের সর্বশেষ গ্যাজেটটি হচ্ছে এয়ারবোল্ট। আপনার স্মার্টফোন থেকে শুরু করে মূল্যবান জিনিসগুলোকে সাত দিনে চব্বিশ ঘন্টা নিরাপদ রাখুন। অত্যাধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্যে পরিপূর্ণ এয়ারবোল্ট আপনাকে সহজেই আপনার ফোন থেকেই আপনার জিনিসপত্র সুরক্ষিত ও নিরীক্ষণ করতে সক্ষম। এয়ারবোল্ট হলো আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ সুরক্ষিত করার একটি স্মার্ট উপায়। আপনি ভ্রমণ করছেন, কাজ করছেন বা চলার পথে লক করুন এবং নিশ্চিত নির্বিঘ্নে চলতে থাকুন। একটি ব্যাকআপ বোতাম কোড সেট করুন এবং অ্যাপের মাধ্যমে ক্রাউডসোর্স লোকেশন ট্র্যাকিং ব্যবহার করেও আপনার জিনিসপত্রকে ট্র্যাক করতে পারবেন। এয়ারবোল্টের সাহায্যে আপনি যেখানে যান সেখানেই আপনি সম্পূর্ণ মানসিক শান্তি অনুভব করবেন। আইওএস এবং অ্যান্ড্রয়েড থেকে বিনামূল্যে অ্যাপ ব্যবহার করে সহজেই আপনার সমস্ত এয়ারবোল্টকে লক এবং আনলক করুন। আপনার ফোনে কিছু ঘটলে কেবল একটি ব্যাকআপ কোড ব্যবহার করুন। Luggage, backpack, briefcase, gym locker, storage এবং আরও অনেক কিছুতে এয়ারবোল্ট ব্যবহার করুন এবং অ্যাপ থেকে আপনার সমস্ত লক নিয়ন্ত্রণ করুন। তো বন্ধুরা, আজকের ছয়টি গ্যাজেটের মধ্যে আপনার কোন গ্যাজেটটি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই রকম নিত্য নতুন আধুনিক স্মার্ট ইউজফুল গ্যাজেটের সন্ধান পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন সবার আগে সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।